জীবনে মানুষ শিরিকি, কুফরি, বেদাতি বহুত গুনাহ করছে, করে কি করে নাই? এই কথা বলেন না কেন, করছে কি করে নাই? এমন একটা ছোট্ট দোয়া শিখিয়ে দিব, জীবনের শিরিকি, কুফরি, বাতিলি সব গুনাহ আল্লাহ একটা মাত্র একবার ওই দোয়া পড়লে আল্লাহ মাফ করে দিবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা লোকমানের হাত্তাল ইমকান 13 নম্বরের আয়াত। লোকমান হাকিম তার সন্তানকে ওসিয়ত করছেন, নসিহত করে গেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি শাইআ। এ সন্তান, কারো সাথে কোনোদিন, আল্লাহর সাথে কোনোদিন কাউকে শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক মারাত্মক পর্যায়ের গুনাহ। শিরিক কিসের পর্যায়ের গুনাহ? মারাত্মক পর্যায়ের গুনাহ। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। সূরা লোকমানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। হে হযরত লোকমান হাকিম উনি বলছেন, ও সন্তান, তুমি শিরিক করো না, কেননা শিরিক মহামারী গুনাহ, এটা মারাত্মক পর্যায়ের গুনাহ, শিরিক বড় জুলুম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। খবরদার খবরদার, আল্লাহ শিরিক গুনাহ মাফ করবেন না। আর যত কিসিমের গুনাহ আছেন, শিরিক গুনাহ বাদ দিয়ে আল্লাহ তামাম গুনাহগুলো যে কোনো সময় কাউকে মাফ করতে পারেন। মারহাবা। সূরা নিসার 116 নম্বরের আয়াত, আল্লাহ তাআলা বলছেন, তোমরা শিরিক করো না, কেননা শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। আর যত কিসিমের গুনাহ তোমরা করো, যে কোনো সময় আল্লাহ তোমার গুনাহকে মাফ করতে পারেন। হাদিসের মধ্যে আসছে, আমার নবী বলছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক। আমরা সমাজের মধ্যে চলনে বলনে বাচনে ভঙ্গিতে বিভিন্ন সময় আল্লাহর নাম ছাড়া বিভিন্ন নামে কসম করি, কথা বলেন না কেন? মসজিদের নামে কসম করে, মাদ্রাসার নামে কসম করে, ওলির নামে কসম করে, রাসূলের নামে কসম করে। যত সৃষ্টিকুল আছে আল্লাহর জগতে আল্লাহ ছাড়া কারো নামে কসম করা জায়েজ নাই, ঠিক কিনা বলেন?
কিছু কিছু মহিলা আছে কয় যে তোমার তাজা ছেলের মাথা ছুঁয়ে বলতেছি, কয় কি কয় না? এই অভিশপ্ত মহিলা এগুলা। আল্লাহর নাম ছাড়া পৃথিবীর কোনো নাম ধরে কসম করা জায়েজ নাই। আপনারা কি আমার কথা বুঝেন? আল্লাহর নাম ছাড়া মসজিদ, মাদ্রাসা, ওলি, গাউস, কুতুব, পীর, পয়গম্বর যত কিসিমের সৃষ্টিকুল আছে কারো নামে কি করা জায়েজ নাই, কসম করা জায়েজ নাই। এই চলনে বলনে আমরা কতই যে গুনাহ করি, এটাও একটা শিরিক। ফাকাদ আশরাক, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক। মিশকাতের 15 নম্বর পৃষ্ঠা হাত্তাল এমকাম হাদিসের মধ্যে আসছে, যারা আল্লাহর নাম ছাড়া কসম করলো তারা শিরিক করে বসলো। মান মাতা ওয়া ইউশরিক বিল্লাহ দাখালান নার, যে ব্যক্তি শিরিক করে মারা গেল, আমার নবী মিশকাতের হাদিসের মধ্যে বলছেন এই মানুষটা যাবে জাহান্নামে। নাউজুবিল্লাহ বলবেন না? মেরকাত নামক একটা কিতাব আছে, মেশকাতের সরা, আমাদের সভাপতি সাহেব বুঝবেন, পাশে মাওলানা ওয়াহেদ বুঝবেন, আরো ওলামায়ে কেরাম হাসান ভাই আছেন বুঝবেন। মেশকাত শরীফের একটা সরা আছে, তার 10 নম্বর পৃষ্ঠা, 10 নম্বর খণ্ডের 70 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে কি বলে আল্লাহর রাসূল বলছেন, ব্যাখ্যায় আসছে, আবার কিতাবের মধ্যে আসছে, কানজুল উম্মাল নামক কিতাবের মধ্যেও আসছে। ভাই একটু কষ্ট করে আগাতে হবে, একটু কষ্ট করে আগান, একটু কষ্ট করে আগান, সামনে জায়গা আছে, একটু কষ্ট করে আগান আপনারা। বলতেছিলাম কিছু কিছু মানুষ আল্লাহর নাম ছাড়া অনেক কসম করে। এই ভাই শুনতেছেন? কোরআন শরীফ নিয়ে কসম করে, মসজিদ মাদ্রাসা নিয়ে কসম করে, নবী ওলিদের নিয়ে কসম করে, করে কি করে না? আল্লাহর নাম ছাড়া যত কিসিমের বস্তু আছে সববার নামে কসম করলে আপনি শিরিক করলেন। এবং ওই হাদিসটা যে তেলাওয়াত করলাম, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, তিরমিজি শরীফের মধ্যেও আসছে, মেশকাত শরীফের 296 নাম্বার পৃষ্ঠার মধ্যে আসছে। আল্লাহ ছাড়া কারো নামে কসম করা যাবে না, এই কসম করলে মানুষেরা শিরিক করে বসবে। মেরকাতের 10 নম্বর পৃষ্ঠা, 10 নম্বর খণ্ডের 70 নম্বর পৃষ্ঠার মধ্যে বলা আছে, কি আছে? আমার নবী বলতেছেন। এ ভাই কে বলতেছেন? নবী বলতেছেন। কি বলছেন? অন্ধকারে একটা পাথরের মধ্যে, অন্ধকার রজনীতে একটা পাথরের উপরে দিয়ে যদি ছোট্ট ছোট্ট কোনো পিপিলিকা, কালো পিঁপড়া চলে, আমার নজরে পড়বে বলেন? এ ভাই কথা বলেন। ছোট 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 পিঁপড়া অন্ধকার রাতে পাথর, কালো পাথরের উপর দিয়ে যদি চলে, আমার নজরে কি ওই কালো কালো পিঁপড়ে কালো পাথরের উপর দিয়ে নজর পড়বে? যে পর্যন্ত লাইট না মারবো, ফোকাস না মারবো, সে পর্যন্ত ওই পিঁপড়াগুলো নজরে। আমার নবী উপমা দিলেন, হযরতে আবু বকর বলেন, আমার নবী বলছেন, আদম সন্তান এমন এমন কিছু শিরকি কুফরি গুনাহ করে, ছোট ছোট পিঁপড়াগুলো যেমন নাকি কালো পাথরের উপর দিয়ে চললে বোঝা যায় না, আমার নবী বলছেন এমন করে কিছু আদম সন্তান গুনাহ করে, সেও টের পায় না। কথা বলেন ঠিক কিনা? ছোট ছোট পিঁপড়া যেমন কালো পাথরের উপর দিয়ে চললে বোঝা যায় না কেমনে চলতেছে, কখন চলতেছে, কয়টা চলতেছে বোঝা যায় না। ঠিক আমরাও গুনাহ করি, কিছু শিরিকি করি, আমরাও টের পাই না। ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহাফের মধ্যে আসে, এ তোমাদের প্রভু আর আমাদের প্রভু একই প্রভু। প্রভু আমাদের কয়জন? একজন। যদি কেউ আল্লাহর সাথে মিলতে চায়, জান্নাত পেতে চায়, সে যেন আল্লাহর সাথে কাউকে শরীক না করে, শিরিক যাতে না করে। অথচ আমার নবী বলছেন এমন এমন কিছু শিরকি কুফরি বিদআতি গুনাহ আছে মানুষেরা করে, কিন্তু এরা টেরও পায় না। করি কি করি না বলেন? এই যে আমি জিজ্ঞেস করলাম, বাবা কেমন আছেন? কয় যে ভালোই তো আছি। বলে কেমনে ভালো আছেন? কয় সন্তান একটা পুলিশ অফিসার, সন্তান একটা মিলিটারি, সন্তান একটা গাড়ির ড্রাইভার, কামাই করে দেয়, ভালোভাবে খাচ্ছি। নাউজুবিল্লাহ কন। খাওয়াবার মালিক কে? একসাথে বলেন কে? এটা একটা শিরিক করলাম। কথা বলেন, শিরিক করি নাই? এটা একটা শিরিক করলাম। কারণ তোমাকে তো তোমার আল্লাহ খাওয়ায়, তোমার সন্তানকে সুস্থ রাখার মালিককে জোরে বলেন, হায়াতের মালিককে, মৌতের মালিক বলেন কে?
রিজিক দেবার মালিককে একসাথে বলেন। এই যে আমরা বলি কেমন আছেন, কয় ভালোই আছি। আল্লাহর নামের সাথে কোনো গন্ধ নাই, আল্লাহর নামটাও আমরা ঠিক মতো নেই না, গুনাহ করি কি করি না বলেন? একটা কিসসা মনে পড়ে গেল, বলবো নাকি? মুসা নবীর জমানায়, মুসা নবীর জমানায় উনি পাইতারি করতেছিলেন, হাঁটাহুটা করতেছিলেন। করতে করতে আল্লাহর একজন বড় আবেদের সাথে দেখা হয়ে গেল, যেই আবেদটা 500 বছর যাবত আল্লাহ আল্লাহ করে। বলেন সুবহানাল্লাহ। কত বছর যাবত আল্লাহ বিল্লাহ করে? 500 বছর যাবত আল্লাহ আল্লাহ বলে আল্লাহকে ডাকে। তার শরীরের চতুর্পাশ দিয়ে পোকামাকড় কামড়াচ্ছে, মশা মাছি কামড়াচ্ছে, পোকাগুলো ধরে গেছে। আল্লাহর বান্দাকে মুসা নবী জিজ্ঞেস করছেন, কেমন আছো? মারহাবা কোন। কয় আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমারে আল্লাহ সর্বসময়ের জন্য ভালো রাখছে, মারহাবা। কয় যে কেমনে ভালো আছো? তোমারে তো পোকামাকড়গুলো কামড়াচ্ছে, তারপরেও কেমন আছো, তারপরেও কেমনে ভালো আছো? আমার নবী হযরতে আবু হুরায়রা riwayat করছেন, তুমি সুখে থাকো বা দুঃখে থাকো, সর্বসময় তোমার মাওলার তারিফ আর প্রশংসা করে যাবে। মারহাবা। একটা তাফসীরের কিতাবের মধ্যে দেখলাম, যে বছর তাফসীরে জালালাইন প্রথম খণ্ড পড়াই, এই বছর তাফসীর করতে গিয়ে আমি বলেছিলাম, আল্লাহর কোন বান্দা যদি দিল থেকে আলহামদুলিল্লাহ পড়ে, বান্দা আল্লাহ তাআলার যাবতীয় প্রশংসা করে ফেলে। দিল থেকে পড়া লাগবে। কয় যে আমি ভালোই আছি। নবী মুসা ডাক দিয়ে বলে, কেমনে ভালো থাকলেন? পোকামাকড়গুলো কামড়াচ্ছে, আপনি তো ভালো নেই। এবার আল্লাহর বান্দা বলেন, আমি আমার আল্লাহর নাম ধরে যখন ডাকি, পোকামাকড়ের কামড়গুলো, বিষাক্ত সবলগুলো আমার কোনো বিষ মনে হয় না। আল্লাহু আকবার। আমি আমার মাওলার প্রেমে পাগল, মাওলার এশকে আগুন জ্বলে। বলেন, মাওলার এশকের জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুরে ছাই হইল এই না পাগলের সিনা। পড়েন, মাওলার এশকের জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুরে ছাই হইল এই না পাগলের সিনা। মারহাবা কন। যারা আল্লাহর নামে পাগল, এই পাগলের দলদেরকে আল্লাহ আল্লাহ জিকির করা বাদ দেওয়াবেন, তাদের অন্তরটা শান্তিতে থাকে না। কথা বলেন না কেন? এরা সর্বসময় চায় আল্লাহকে আল্লাহ বলে ডাকতে। এই জন্যই আল্লাহর পাগল যারা, এরা আল্লাহকে আল্লাহ বলে ডাকে। আরাম পায় পাগলটাও 500 বছর যাবত আল্লাহকে আল্লাহ বলে ডাকে। ক্ষুধা লাগলে আল্লাহ আল্লাহ বলে ডাকে, আল্লাহু আকবার। পোকামাকড় কামড় দেয়, তারপরেও কাকে ডাকে বলেন? তারপরেও আল্লাহকে আল্লাহ বলে ডাকে। মুসা নবী এবার বলছেন, ভাই কত বছর যাবত তুমি ইবাদত করো? আল্লাহর বান্দা জবাব দেন, আমি তো এইভাবে আমার আল্লাহকে 500 বছর যাবত ডাকি। আল্লাহ আল্লাহ ইচে শিরি আস্তনাম শের শুকর মিকুনাদ জানাম তামাম। একজন কবি বলছেন, আল্লাহ আল্লাহ শব্দ আমি যখন বলি, আমার অন্তরের মধ্যে মনে হয়, জবানের মধ্যে মনে হয় পুরা পৃথিবীর সকল মিষ্টি আমার মুখে মধ্যে। মারহাবা, আমার এত ভালো লাগে। তো মুসা নবী বলছে, কত বছর যাবত? কয় আমি 500 বছর যাবত আল্লাহ কেমন করে ডাকি পোকামাকড়ের কামড় নিয়া। আর আমরা নামাজের মধ্যে দাঁড়ালে একটা মশার মাছি যদি পড়ে যায় ঠিক থাকতে পারি না, ঠিক কিনা বলেন? আমাদের এমন নামাজ, আমাদের এমন সালাত, আমাদের সালাতটা আমাদের আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। এবার তো মুসা নবী বলছেন, এতদিন যাবত 500 বছর যাবত তুমি আল্লাহকে ডাকো, তোমার দিলের কোনো চাহিদা আছে কিনা একটু বলো। বড়ই সংক্ষিপ্ত বলতেছি বান্দা, আল্লাহর বান্দা বললেন, আমার জীবনে বড় দুটি আশা আছে, মরার আগে যাতে আল্লাহ আমার পূরণ করে। এক নাম্বার আশা, বেশ কিছুদিন সময় হয়ে গেল আমি ঠান্ডা পানি খেতে পারি না, আমারে যদি আপনি একটু ঠান্ডা পানি পান করায় দিতেন বড় দিল থেকে দোয়া করতাম। আল্লাহর বান্দা মুসা নবী বললেন, এই আল্লাহর বান্দা বলো, দ্বিতীয় নাম্বার কি তোমার আশা?
এই পাগলটা বলতেছে 500 বছর যাবৎ যে মানুষটা ইবাদত করে আল্লাহর, কয় যে দ্বিতীয় নাম্বার আমার আশা, এই জমানার নবী মুসার সাথে দেখা করতে চাই। একটু জোরে বলেন। এ পাগল, যেই মুসা নবীর সাথে তুমি দেখা করতে চাও, তোমার ওই দ্বিতীয় নাম্বার শর্ত আল্লাহ পুরা করে দিলেন। বলে মানে এটার তর্জমা আবার কি? কয় যে যেই মুসা নবীর সাথে তুমি দেখা করতে চাও, ওই মুসা নবী হলেন আমি। আল্লাহু আকবার। কয় দ্বিতীয় নাম্বার তাহলে পানি। এবার মুসা নবী পানি আনতে গেছেন। আমাদের ওই তদানীন্তন কালে পানির বড় অভাব ছিল, এই জমানার মতো এত পানি টিউবওয়েল নলকূপ ছিল না। পানি আনবার জন্য গেলেন, আসার পরে মুসা নবী দেখতেছেন আল্লাহর বান্দা মারা গেছে, আল্লাহর বান্দা মারা গেছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সূরা বাকারায় আসছে, মানুষ মারা গেলে দুঃসংবাদ শুনলে এটা শুনলে এটা পড়া লাগে। মারা গেছে, মারা গেছে তো গেছেই, অর্ধেক শরীর কেমন যেন পোকামাকড়ে খায়া শেষ করে ফেলছে, আর কিছু ভালো আছে। নাউজুবিল্লাহ। মুসা নবী আপনারা শুনেন যে আল্লাহর সাথে বেশি কথা বলতেন, ঠিক কিনা বলেন? আল্লাহকে ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ তাআলা, এত বড় তোমার ওলি, 500 বছর যাবত তোমারে ডাকে, তুমি তারে এত বড় সর্বনাশ করলা, এত বড় শাস্তি দিলা। আল্লাহ তরজমাটা তো আমি বুঝলাম না, হাকিকত মাহিয়ত তো বুঝলাম না, রহস্য তো জানলাম না। এত বড় ওলি 500 বছর পর্যন্ত তোমারে ডাকে, এই মানুষটারে তুমি এত বড় আযাব দিলা আল্লাহ, এটা তো আমার বুঝে আসলো না, একটু যদি বুঝাইয়া দিতা। অদৃশ্যের থেকে আওয়াজ আসলো, যেই পাগলটারে, যেই আমার বান্দাটারে 500 বছর যাবত খাওয়ালাম, পান করালাম, সবই করলাম, জিন্দা রাখলাম, ও মুসা, আজকে তোমাকে পাবার পর দুটি আশা তোমার কাছে বলল, তুমি একটা আমার সৃষ্টিকুল, এই বান্দাটা যদি আমার কাছে বলতো আমি বড় খুশি হয়ে যেতাম। তুমি একটা সৃষ্টির কাছে বলার কারণে আমি আল্লাহ নারাজ হয়ে গেলাম। সামান্য বিষয়, সামান্য একটা বিষয় কত বড় আল্লাহর কাছে হয়ে গেছে। যেহেতু শিরিক করে ফেলছে, এতদিন আমি ছাড়া তার কেউ ছিল না। হ্যাঁ, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। আছে কি নাই? এতদিন তার কেউ ছিল না, আর তুমি মুসাকে পেয়ে আজকে তোমার কাছে দুইটি আবেদন করলো। আমার আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে যদি সে আবেদনটা করতো আমি খুশি হয়ে তার ইমানের সাথে মরণ দিতাম। সুবহানাল্লাহ। ওর এই কথাটাই আমার পছন্দ হয়নি। এতদিন আমার ছাড়া, আমারে ছাড়া কিচ্ছু বুঝে নাই, তোমারে পায়ে আজকে পানি চায়, তোমারে আবার দেখা করতে চায়, এতটুকুন বিষয় আমার পছন্দ হয়নি, যে কারণে ওকে আমি শাস্তি দিয়ে দুনিয়ার থেকে বিদায় নিলাম। তাইলে আমরা কি ভুল করি কি করি না বলেন? আমরা নিজেদের অজান্তে শিরিকি, কুফুরি, বেদাতি, সগীরা, কবিরা বহুত গুনাহ করি। আমি বলছি এমন একটা দোয়া শিখিয়ে দেব, বহুত কিতাব যাচাই করে বাছাই করে নির্বাচন করেছি আপনাদের জন্য। ওই দোয়াটা একবার দিল থেকে বললে আল্লাহ শিরিকের তামাম গুনাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এ কারা কারা শুনবে লিল্লাহি তাকবীর বলে হাত উঠান। আরো জোরে কোন না কেন? আরো জোরে বলেন। আলহামদুলিল্লাহ। ওয়াজটা কি খুব ওয়াদামি মনে হচ্ছে নাকি? কত গুনাহ করি। হযরতে আবু বকর বলছেন, আমার নবী বলেন যে ছোট ছোট পিঁপড়া কালো পাথরের উপর দিয়ে অন্ধকার রাতে যদি চলে, তোমরা যেমন বুঝো না দেখো না, তোমাদের এমন কিছু গুনাহ আছে, গুনাহ করো তোমরাও কোনোদিন বুঝো না আর দেখো না, অনুভবও করো না। আছে কি নাই গুনাহ? এবার আসুন, হযরতে আবু বকর বললেন, কানতে কানতে বলতেছেন, ওগো আল্লাহর নবী, ফাকাইফান নাজাহ ওয়াল মাখরাজু আন, কেমনে করে এই গুনাহ থেকে মুক্তি পাবো, কিভাবে এই গুনাহ থেকে বাঁচবো, আমরা কেমন করে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবো, এই যাবতীয় শিরকি, কুফরি, বেদাতি আরো যে গুনাহগুলো আছে কেমনে করে নাজাত পাবো? হযরত আবু বকর জিজ্ঞেস করলেন কাঁদতে কাঁদতে। আমার নবীজি ডাক দিয়ে বললেন, এ আবু বকর শুনো, বারিতা মিন কালিলিহি ওয়া কাসীরিহি ওয়া ওয়া কাবীরিহি মারহাবা। বলে আমি তোমারে এমন কথা শিখিয়ে দেব কি, যেই কথা যেই দোয়াটা পড়লে তোমার ছোট শিরিকি, বড় শিরিকি, অল্প শিরিকি আর বেশি শিরিকি আল্লাহ মাফ করে দেবেন। লিল্লাহে তাকবীর, মাফ হয়ে যাবে। কানজুল উম্মাল কিতাবের 2 নম্বর খণ্ডের 816 নম্বর পৃষ্ঠায় আর সে দোয়াটা বলে, দোয়াটা পড়ো, আমার সাথে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়ালা ওয়া মা আ'লামু ওয়া আনা আ'লামু ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। আবার পড়েন, দোয়াটা মুখস্থ করা লাগবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। আবার দোয়াটা পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। নবী বলছেন, কানজুল উম্মাল নামক কিতাবের 2 নাম্বার খণ্ডের 816 নাম্বার পৃষ্ঠায় আসছে, এই দোয়াটা যে ইখলাসের সাথে পড়বে আর মনে মনে বলবে, আল্লাহ জীবনে যত শিরিকি গুনাহ করেছি, ছোট গুনাহ করেছি, শিরিকের ছোট গুনাহ বড় গুনাহ, যা জানি আর যা জানি না, আয় আল্লাহ তওবা করতেছি, ইস্তিগফার করতেছি, যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে মানুষের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা আমাদের এই শিরিকের যাবতীয় গুনাহ থেকে হেফাজত হবার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।